আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাত। নামাজের ওয়াজিব সমূহ। নামাজের ওয়াজিব কয়টি ও কী কী? নামাজের ওয়াজিব হলো ষোলোটি। নম্বর এক, সূরা ফাতিহা পাঠ করা। নম্বর দুই, অন্য সূরা মেলানো। নম্বর তিন, সুন্নত বা নফল নামাজের সকল রাকাতে কেরাত পড়া। নম্বর চার, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাত পড়া বা নামাজের কাজগুলির ধারাবাহিকতা রক্ষা করা। নম্বর পাঁচ, রুকু সিজদা এক তাসবিহ পরিমাণ সময় বিলম্ব করা। নম্বর ছয়, রুকু হইতে উঠিয়া সোজা হইয়া দাঁড়ানো। নম্বর সাত, প্রথম সিজদা হইতে উঠিয়া সোজা হইয়া বসা। নম্বর আট, ফজর, মাগরিব, এশা, জুম্মা দুই ঈদের নামাজের প্রথম দুই রাকাতে কেরাত উচ্চ স্বরে পড়া। নম্বর নয়, জোহর ও আসরে কেরাত চুপে চুপে পড়া। নম্বর দশ, বেতেরের নামাজে দোয়া কুনুত পড়া। নম্বর এগারো, শেষ বৈঠকে তাশাহুদ পড়া। নম্বর বারো, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা। নম্বর তেরো, নামাজের মধ্যে তেলাওয়াতে সিজদা করা। নম্বর চোদ্দো, সালাম শব্দ দ্বারা নামাজ শেষ করা। নম্বর পনেরো, বেতেরের শেষ রাকাতে কেরাত শেষ করিয়া তাকবীরে তাহরিমা বলিয়া দুই হাত উত্তোলন করা। নম্বর ষোলো, মুক্তাদিগণের ইমামের অনুসরণ করা।